এন্টারটেইনমেন্ট এখানেই।
এত ভয় কেন পাচ্ছেন আপনি বলেন তো? কেন এত ভয় পাচ্ছেন? কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
দেখে আসি, দেখে আসি।
তামিমের পা কেটেছে ঠিকই, কিন্তু আর্টিফিশিয়াল পা দিয়ে খুব ভালোভাবে মুভ করতে পারছে। খুব কষ্ট হয়েছে, দু বছর বিছানায় ছিল। ডাক্তাররা ভাবেনি যে সে বেঁচে থাকবে।
তুই তো খারাপ রে, তুই আইসিস তোর বউরে বেচতে। এত খারাপের খারাপ, তুই তো একটা লম্বা খারাপ, তোর কোনো নিস্তার নাই।
কিন্তু জুবাইর যে বলল তামিমের বিয়ে ঠিক হয়ে গেছে।
হয়তো আবার ভেঙেও গেছে।
কি করলে তোর শিক্ষা হইব? অগ পবিত্র বানাইতে কেটা কইছিল তোরে? হ্যাঁ, তোর যে কি যে ইচ্ছা করে না।
আচ্ছা ভাই, হ্যাঁ করে এটা বিশ্বাস করে দেবো না
আমার থেকে বেশি বুঝোস, অতি অভিনয় কি লেখা করস, আবার ছমাইরা টাকা লইছিস তুই।
তো তাহলে কি করুম?
পার্সোনালিটি এমন হাইটে লইয়া যাবি যে ওরা জোর করে তোর পকেটের ভিতর টাকা ঢুকাই দিব, তারপরে চটকানা মারবি লাগলে।
আচ্ছা ভাই, এখন এইসব আলাপ বাদ দিবা, মানে ব্যবসার মধ্যে আজকে আমাকে পয়লা ইনকাম হয়েছে, একটু ফুর্তি বার্তা করি। হ্যাঁ এখন আসি। বৃহস্পতি এখন আমাদের তুঙ্গে, বুধের দেখা শেষ হয়েছে কবে? এরপর কিনা লাগবে চল।
এটা ফুর্তির টাইম না। যে টাকা পাইছি এই টাকায় যদি ফুর্তিতে আটখানা হয়ে যায় তাহলে জীবনের লক্ষ্য তো শেষ হয়ে গেল। এটা কোনো টাকাই না, টাকার পাহাড় হবে পাহাড়, টাকার মধ্যে ডুবে যাবো দুইজনে।
তোর ফোন বাজে মনে হয়, কিন্তু এটা তো তোর রিংটোন না।
ওই বুড়ার।
কামরুল রে ফোন দিছে না?
ধরো ধরো ধরো, কি করে দেখো।
হ্যালো।
ওই মেয়ে কি কইছিলাম? হ্যালো হ্যালো করো কেন? আজকে সন্ধ্যার মধ্যে মাল ডেলিভারি দেওয়ার কথা, তোমার কি মাথায় নাই?
আরে ভাই বললি কি হয় নাকি? বললে তো ফোনটা বন্ধ করে রেখে দিছেন, তারপরে মাল নিয়ে আমি কত ঘোরাফেরা করলাম, সাক্ষাৎই তো নেই আপনাদের। তা কি করব, মাল নিয়ে চলে আইছি আমি ভাই।
ওই মেয়ে আমি কখন ফোন বন্ধ রাখছি? ঠিক আছে, ফোন যখন বন্ধ ছিল, এখন তো খোলা। এখন আসো, মাল নিয়ে আসো, আমি ওয়েট করতেছি তোমার জন্য।
আরে ভাই এ মাল কি সে মাল নাকি যে মাথায় নিয়ে ঘুরে বেড়াবো? আমি ফেরিওয়ালা। হ্যাঁ, আপনাদের কমিটমেন্টের কোনো ঠিকানা নেই। মাল গোডাউনে ফিরাই নিয়ে রেখে দিছি।
ঠিক আছে, তুমি গোডাউনের ঠিকানাটা বলো, আমি আসতেছি।
ঠিকানা এখন কম যাবে না ভাই, ও যখন সময় হবে তখন কব না। মাল ডেলিভারি লিব।
ফোনটা বন্ধ করে দিল যে, তোরা না এখন হারিকেনতে খুঁজবো।
খুঁজু, আমি চাই তোরা খুঁজু, খুঁজলে তো কামরুল্লারে খুঁজবো, তোরা আমার কি বুঝোস না কি লেখা?
বুড়া ধরা গেল।
বৃহস্পতি এখন আমগো তুঙ্গে, শনির দশা শেষ হয়েছে কবে, চন্দ্র এসে ভর করেছে, ভালোবাসা ঘর করেছে, এবার নাকি ভালোবাসা হবে। বৃহস্পতি এখন আমার তুঙ্গে, শনির দশা শেষ হয়েছে কবে, চন্দ্র এসে ভর করেছে, ভালোবাসার ঘর করেছে, এবার নাকি ভালোবাসা হবে। বৃহস্পতি এখন আমার তুঙ্গে।
সরি বস, লেট হয়ে গেল।
রাত দশটা বাজে, তোমার সময় শেষ। এখনো প্যাকেজ পৌঁছাতে পারোনি। আমি বসকে জানাবো, এর পরবর্তী যে কোনো পরিস্থিতির জন্য আমি দায়ী থাকবো না।
বস আমি কোনোভাবে খুঁজে পাচ্ছি না কামরুলকে, ওর ফোনও বন্ধ।
এসব কথা বলার কোনো লাভ নেই Ripon. I need the package.
Boss আমার অবস্থাটা একটু বোঝার চেষ্টা করেন। আমি তো চেষ্টা কম করি নাই, কিন্তু পারি নাই বস। কিন্তু কামরুল যেভাবে বেইমানি করবো আমি বুঝি নাই বস।
এই লাইনে পারি না বলে কোনো শব্দ নেই। There is no word called impossible. তুমি কথা দিয়েছো, কথা রাখতে হবে।
বস আরেকবার সুযোগ দেন, আমি যেভাবেই হোক আমি ম্যানেজ করব।
আমি তোমার প্রবলেম বুঝতে গিয়ে নিজেকে বিপদে ফেলতে পারি না রিপন।
বস আরেকবার সুযোগ দেন, আমি যেভাবেই হোক।
দেখো রিপন, তোমার কাছে এখন শুধু দুটো পথ খোলা আছে। ওয়ান, এখনই পালাতে পারো, ভাগ্য যদি ভালো হয় বেঁচে যেতে পারো। নাম্বার টু, যে করে হোক কালকের ভিতরে একটা প্যাকেজ রেডি। তখন হয়তো বা পার্টিকে প্যাকেজ ডুবে গেছে অথবা মরে গেছে বলে সামাল দেওয়া যাবে।
বস আর কোনো টেনশন করেন না, আমি কালকের মধ্যে যেভাবে হোক প্যাকেজ ম্যানেজ করব।
কিন্তু কামরুলকে যে অ্যাডভান্স করা হয়েছে সেটা কি হবে?
আগে বস প্যাকেজের ব্যবস্থাটা করি। আর কামরুল, কামরুল আমি খাইছি, মাটির নিচে থাকলে আর উইটা বাইর করে টাকা অ্যাডভান্সের টাকা সব নিয়ে আসবো আমি। বস ওটা টেনশন করেন, আগে প্যাকেজটা রেডি হোক।
দেখো রিপন, তোমাকে আমি পার্সোনালি পছন্দ করি, অনেকদিন একসাথে কাজ করেছি। আমি চাই না যে তুমি, you know what I mean,
Boss আপনি কোনো টেনশন করেন না, আমি যেভাবে হোক ব্যবস্থা করতেছি।
রাইট? বাঁচতে চাইলে তোমাকে এটাই করতে হবে।
কিরম জ্বালার মধ্যে পড়লাম কদিনই। কি ছাতা মাতা ব্যবসা করেন আপনি? আপন স্বামীরে শানের পরে রাইকে নিজের খাটের পরে ঘুম পড়তে হচ্ছে।
কিচ্ছু করার নেই সোনা, কামাল বাবার করা হুকুম, একটা রাতের জন্য এরম বনবাসে থাকতে হবে, কোনো উপায় নেই।
কিন্তু আপনার ছাড়া তো কোনোভাবেই আমি দুই চোখের পাতায় এক করতে পারতেছি না। এখন আমি কি করব?
এছাড়া কোনো কোনো উপায় নেই, কোনো উপায় নেই।
আচ্ছা, একটা কাজ করলে কিরাম হয়? আমার শোয়া নিয়ে তো কোনো বিধি নিষেধ নেই, তাহলে পরে আমি যদি খাটের পরে না ঘুম পড়ি, ওই শানের পরে এসে আপনার পাশে ঘুম পড়ি, তাহলে পরেই তো হয়ে যায়, তাই না?
এই না না, খবরদার না, খবরদার না, এরকম কাজও করবে না। কামেল বাবা বলে দিয়েছে তোমারে থাকতে হবে উপরে, আমার থাকতে হবে নিচে, শানের উপরে শুতে হবে, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
ধোস, কিরাম কথা বলেন তিনি, আপন স্বামীরে পরপুরুষ করে থুয়ে দিছে। আচ্ছা, ওই কালকে যে কামেল বাবার কাছে যাবেন, কি বলেছে কামেল বাবা? সব সমস্যার সমাধান করে দিবে কালকে।
বললে তো সব সমাধান হয়ে যাবে। কালকে ওই কামেল বাবার ওখানে গিয়ে তারপর এসে তোমারে নিয়ে মাল ডেলিভারি দিতে যাবো।
আল্লাহ আল্লাহ, তুমি সব সমাধান করে দাও আল্লাহ, তুমি একটু রহম করো। আমার স্বামী যেন শানের উপর থেকে খাটের উপর উঠে আসতে পারে আল্লাহ, তুমি সেই বিষয়টা একটু দেখো আল্লাহ। কিরাম কষ্ট করতেছে লোকটা, শানের উপর পড়ে আছে, একে আমি সহ্য করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন, তুমি একটু দেখো আল্লাহ।
আপনি এত রাত্রি
আজকে আজকে বোনের লগ্ন, আমার বিয়ে, আমি সেখান থেকে পালিয়ে এসেছি। এতক্ষণে বোধহয় আমার খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে।
কি বলতেছেন? আপনার বিয়ের আসরতে পালা হয়েছে, কিন্তু এত রাত্রে আমি কি করতে পারি?
ভগবানের দোয়ায় আপনি আমার সাহায্য করুন।
কি করছেন কি করছেন? শোনো, আরে ভয়ের কিছু নেই, আমি আছি, আমি আছি, সাথে আছি। আচ্ছা চলেন, আমি ওই দাদার বৌদিরে বলতেছি, একটা কিছু ব্যবস্থা হবে না। আসেন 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 আসেন।
দাদা দাদা কোনো সমস্যা?
দাদা, শর্মিষ্ঠা তো বিয়ের আসর থেকে পালায় এসেছে,
বেশ করেছে। ওই বিকাশবাবুর মতো খারাপ লোক এই তল্লাটে আর একটিও নেই। পাড়ার বউ ছিল তো বলা বলি করে, ওর ওই আগের বউটাকে ওই মেরেছে।
দাদা
সুদখোর নচ্ছার একটা।
ওরা তো শর্মিষ্ঠাকে খুঁজতে এখানেও চলে আসতে পারে,
দাদা, বৌদি, তোমরা আমায় বাঁচাও।
তুমি টেনশন নিও না তো। দাদা যত দ্রুত পারো তুমি ওই শর্মিষ্ঠাকে নিয়ে শহরে চলে যাও, তারপরে মালয়েশিয়া নিয়ে গিয়ে একটা কাজের ব্যবস্থা করে দাও, যা লাগে আমি করে দেবো।
কিন্তু বিকাশবাবু যদি পরে এসে আপনাকে সঙ্গে ঝামেলা করে?
আরে পরেরটা পরে আমি দেখে নেবো, আমি বুঝে নেবো, তুমি যাও তো দ্রুত।
তাহলে আমরা এখনই রওনা হয়ে যাই। হ্যাঁ, আমি আমার ব্যাগটা নিয়ে আসি।
দাদা, বৌদি, তোমরা আজকে আমার জন্য যা করলে আমি এই ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবো না।
শর্মিষ্ঠা তুমি কোনো টেনশন নিও না তো, তোমার বৌদি আছে, আমি আছি, তাছাড়া ওই ইলিয়াস বাবু খুব ভালো মানুষ, তুমি একটা শিক্ষিত মানুষ, পড়ালেখা জানো, মালয়েশিয়া গিয়ে তুমি একটা কিছু করে খেতে পারবে। দাদা চলেন, আমি আপনাদেরকে বড় রাস্তায় একটা ব্যবস্থা করে দিয়ে আসি, চলুন তো, চলো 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 দ্রুত।
বৌদি আসছি। ভগবান তোমাদের সহায় হোক।
Excuse me, send the luggage. Okay, বসেন। কি লোক দাঁড়ায় আছেন কেন? বসেন।
আমরা কোথায় এসেছি?
হোটেলে।
জি, হোটেলে কেন?
আচ্ছা বলতেছি, আপনি বসেন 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 বসেন, ভয় নেই, আপনাকে বিক্রি করে দেবো না। হ্যাঁ, এটা হচ্ছে কুয়ালালামপুরের সবচেয়ে নাম করা হোটেল, বুঝেছেন? আর এই হোটেলের মালিক আমার পরিচিত।
না মানে আপনার এখানে কোনো বাসা নেই?
হ্যাঁ আছে, আমি তো সেখানেই থাকবো।
আমি তো সেখানেই উঠতে পারতাম না। মানে বলছিলাম কি, আমি এখানে একলা থাকবো?
হ্যাঁ, আমি তো আর এক রুমে থাকতে পারবো না, তাই না? শোনেন, মানে হয়েছে কি, মানে এই মুহূর্তে বাড়িতে নিয়ে যেতে পারতেছি না, বুঝলেন? আমি নিজেই তো মালয়েশিয়া আছি, সেটাই বলতে পারতেছি না।
জি, আপনি কিছু বলছেন? মানে আমি বুঝতে পারিনি।
না, বলিলাম কি যে মানে হোটেল খারাপ কিসের? হ্যাঁ, মানে বিদেশে প্রথম আইসি তো মানুষজন প্রথমে হোটেলে ওঠে, তাই না? আর এই হোটেলে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা হবে না।
আমি বুঝতে পেরেছি, আপনার বাড়িতে আমায় নিয়ে গেলে সমস্যা, তাই তো?
না, কোনো সমস্যা নাই। মানে হয়েছে কি, মানে বাসায় লোকজন তো, সেই জন্য।
আপনি না বলেছিলেন আপনি এখানে একলা থাকেন, আপনার কেউ নেই?
হ্যাঁ, মানে মেহমান আসিছে, বাংলাদেশ থেকে মেহমান আসিছে। আর মানে আমি বলি আসলে ঘটনা হয়েছে কি, মানে আমার বাড়িটা এখান থেকে একটু মানে অনেক দূরে, আর কাজ বাজ আছে, মানে একটু অনেক লোকজন আছে না, আসলাম মাত্র এসে আমার লোকজনকে কাজ বুঝে দিতে হবে, সেই জন্যে আর কি। থাকেন, কোনো সমস্যা হবে না। আর আপনারা তো বলেছি, আপনি তো জানেন যে মালয়েশিয়া আমার কত কাজ করতে, আমি অনেক ব্যস্ত থাকি।
জি বলেছেন।
আর শোনেন, ওই খাবার দাবার রুমে এসে দিয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আমি তাহলে এক কাজ করি, আমি এখন যাই, আপনি রেস্ট নেন। হ্যাঁ,
আপনি আবার আসবেন কখন?
কালকে সকালে। আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আর আমি আপনার কাজের ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
স্যার, আপনি এখানে এত রাত্রে এখানে কি করেন?
কে?
আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাচ্চু। স্যার, আপনার সাথে আমার অতীব জরুরিপূর্ণ একটি গুরুত্বপূর্ণ কথা আছে।
ও নজরুল,
জি।
বসো বসো।
না স্যার, ঠিক আছে, অসুবিধা নাই।
আরে মিয়া, এটা তো কনস্ট্রাকশন সাইট না, রাস্তা রাস্তা, এটা অফিস টাইম না, বসো, অসুবিধা নাই, আসো। হ্যাঁ বলো, কি বলবা?
বস, চিন্তা করছি আমি একদম এখন দেশে চলে যাব, আমি আর থাকবো না।
দেশে চলে যাব মানে কি জন্যে?
না বস, এখানে আর চাকরি করতে মন বসে না, ভাল লাগতেছে না।
ভালো না লাগার কি ঘটলো আমি তো বুঝতে পারলাম না। আরে মিয়া, থাকো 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 দিন।
না, আমি তো থাকতেই চাইছিলাম, কিন্তু আপনি তো চান না যে আমি এখানে থাকি, তাই চিন্তা করলাম দেশেই চলে যাই।
আমি চাই না মানে?
আপনি যদি চাইতেন তাহলে আপনি আমার ব্যাপারটা দেখতেন। আপনি শুধু আপনি নিজেরটা বোঝেন, আপনি আমারটা কিছু বোঝেন না। আপনার আন্ডারে চাকরি করি ঠিকই, আপনি আমার বস, আপনার আমি বস হিসাবে দেখি না, আপনার আমি বড় ভাই, আপন বড় ভাই হিসাবে দেখি, কিন্তু আপনি আমার সেই মূল্য মূল্যায়নটা করলেন না। আমার কষ্টটা শুধু এই জায়গায়।
নজরুল, তুমি এই সমস্ত কথা বলার জন্য এখানে এসেছো এই রাতের বেলা? হ্যাঁ, এটা তো অফিস টাইম না নজরুল।
এখন যে টাইমই হোক, আমি সাব বলে দিলাম আমি আর চাকরি করব না। দেখেন, এখানে চাকরি করতে গেলে ফরহাদের মতো ছেলের আজকে এই অবস্থা হবে। কাগজপত্রের জন্য পাম বাগানে পাঠাইবেন, ওই জোকের জঙ্গলে, জোকে তার রক্ত খাইবে, আপনি এদিকে আমার রক্ত চষবেন, এইটা তো মানিয়ে নেওয়া যায় না। তাও যদি আপনি আমার ভাইয়ের মতো দেখতেন তাহলে আমি বুঝতাম।
ঠিক আছে, তুমি যদি না থাকতে চাও আমি তো আর জোর করে রাখতে পারবো না। যাও যাও, চলে যাও, যাও, সমস্যা নেই, যাও।
ঠিক আছে, আমি কালকে আসবো, টাকা পয়সা প্লাস পাসপোর্ট ইত্যাদি কাগজপত্র যেগুলো আছে হাবিজুবি, এগুলো আমার বুঝাই দেবেন। আমি কালকে আসিয়া নিয়ে চলে যাব। ওকে, আসি, সালাম আলাইকুম।